বাজেট ঘোষণা নিয়ে কথা বলতে গিয়ে মাননীয় অর্থ উপদেষ্টা আজকে বলেছেন, আমাদের অদম্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব কিছু করা আমাদের পক্ষে সম্ভব হবে না এবং সব কিছু করা আমাদের ম্যান্ডেটও না। আমরা এমন কিছু করব যাতে এ বছরের মধ্যে আমরা করতে না পারলে পরবর্তীতে যে সরকার আসবে তারা সেটি ফলো করবে। অর্থাৎ ওনার কথায় স্পষ্ট বোঝা যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন স্কেল ঘোষণা করবেন না। হয়তো মহার্ঘ ভাতার ঘোষণা দিতে পারেন, তবে কবে থেকে এবং কত হারে সেটি কার্যকর হবে সে সম্পর্কে ধোঁয়াশাই থেকে যাচ্ছে।
সেই করো, এটা আপনার তো অনেক ইচ্ছা আছে, অদম্য ইচ্ছা আছে যে এটা আমরা যেটা করি, সবকিছু সম্ভব হবে না, সম্পদ, তারপরে সময় সব মিলে, এবং আমাদের জন্য আবার ম্যান্ডেটও এত না যে আমরা সবকিছু করে ফেলবো কেন। তবে আমরা যেটা করব, আমরা কিছুটা একটা ফুটপ্রিন্টের মতো করলে এই জিনিসগুলো কিন্তু আমরা এক বছর না করতে পারলে পরের বছর যারা আসবে তারা কিছু ফলো করবে। সেই জন্য এই বাজেটটা একটু বেশি গুরুত্বপূর্ণ যে এটা যেন তথাকথিত গতানুগতিক বাজেট না হয়, যদি কিছুটা ইনোভেশন থাকে তাহলে পরবর্তীকালে। অতএব আমাদের চ্যালেঞ্জগুলো আপনারা মূল্যস্ফীতি, তারপর আপনার ফরেন রিজার্ভ বিষয়ে এত চাপ পড়ছে, ব্যাংকিং সেক্টরে লিকুইডিটি প্রবলেম হচ্ছে, ব্যবসাটা বন্ধ হয়ে গেছে, তাই না? বড় ব্যবসা বলুন, ছোট ব্যবসা বলুন, কর্মসংস্থান আমাদের ব্যবসা সবচেয়ে বড়। আর তারপরে আপনার অধিকার, এই যে সামাজিক বৈষম্য দিন দিন বাড়ছে, তাই না? অর্থনৈতিক সম্পদের দিক থেকে, আয়ের দিক থেকে সেটাকে কমানো যায়, সামাজিক সেক্টরে কীভাবে আরো বেটার করা যায়, শিক্ষা এবং বিশেষ করে প্রযুক্তিতে আরো বেশি আমরা যেন এমফেসিস দিতে পারি, এইগুলো আমাদের থাকবে মেইন ফোকাস আমাদের আপাতত চিন্তা। আর আর এদিকে সংস্কার আমরা করবো, এনবিআর এর সংস্কার করবো, ট্যাক্স জিডিপির বাড়ানো যায়, করাপশন কীভাবে কমানো যায়, ট্যাক্স কালেকশন, এইগুলো। অর্থাৎ এই প্রেক্ষিতে আপনারা যেগুলো বলবেন সেটা যেন আশু বাস্তবায়ন হয়। এখন যদি আপনি যদি বলেন যে একদম পুরা আপনার এই ব্যাংকিং সেক্টরে পুরো আইন টাইন, ক্যাপিটাল সেক্টর যে আইন টাইন সব চেঞ্জ করে দেন, এগুলো হবে না। এইটা অনেক ভাবনা চিন্তা করে করতে হয় এগুলো, এবং সেগুলো বেটার হলো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট দিলে এটা আরো বেশি আলাপ আলোচনা।
অথচ সরকারি কর্মচারীবৃন্দ আশা করেছিল এই বৈষম্য বিরোধী সরকারের নিকট থেকে একটি বৈষম্যহীন নতুন পে স্কেল, যা হয়তোবা অধরাই থেকে যাবে।